কাপড়ের মোজা মাসেহ করে সালাত আদায়।
কাপড়ের মোজা মাসে করা যাবে? হ্যাঁ যাবে, সলাত আদায় করা যাবে। কাপড়ের চামড়ার কোনো পার্থক্য নেই, যারা পার্থক্য করেছে তাদের ভুল হয়েছে।
ঈদ মাঠের টাকা গোরস্থানে অথবা গোরস্থানের টাকা ঈদ মাঠের উন্নতির জন্য ব্যবহার করা যাবে কি?
ঈদের মাঠের টাকা ও সলাতের জায়গা ওটা কবরস্থানে ব্যবহার করা যাবে না। কবরস্থানের টাকা ওই ঈদগাহের মাঠে ব্যবহার করা যাবে। অসুস্থতার কারণে স্বামী বাড়ি থেকে বের করে দিলে এবং ছেড়ে দিলে স্ত্রীর এখন কি করণীয়? স্বামী যদি তালাক দিয়ে দেয় তাহলে আর কি করতে হবে? বাপের বাড়ি চলে যেতে হবে, ভাইয়ের কাছে গিয়ে থাকতে হবে। এই জন্য ভাইয়ের ডবল জমি আছে ভাগে, নিরুপায় হয়ে গেলে বোন কোথায় গিয়ে থাকবে? ভাইয়ের কাছে থাকবে।
এনজিওতে ঘর ভাড়া।
এনজিওতে ঘর ভাড়া দেওয়া যাবে না, ওই টাকা হারাম। একদিন অথবা দিনের কিছু অংশ সফর করলে কসর সলাতের বিধান কি? কসরের দূরত্ব নেই, যখন বুঝবে যে আমি সফরে বের হয়েছি, কসরের দূরত্ব নেই। সলাতের বইটা পড়ো তোমরা, বিস্তারিত নিয়ম দেওয়া আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত। যখন ও বুঝবে যে আমি সফরে বের হয়েছি, তখন বাড়ি থেকে বের হয়ে যেখানে টাইম হবে সেখানে কসর করবে।
কোরআন তেলাওয়াতের পরে
কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত।
সাদাকাল্লাহ। প্রস্রাব পায়খানা করার পর
প্রস্রাব পায়খানা করার পর হাত বা না ধুলে কি কোনো গুনাহ হবে?
না।
হাত পা নাকি না ধুলে, হাত তো মাজতে হবে পেশাব পায়খানার পরে, তারপরে হাত পা না ধুলে কোনো অজু না করলে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, 7 দিনের।
7 দিনে আকিকা না দিতে পারলে আকিকা নেই, 7 দিনে দিনই দিতে হবে। অত চিন্তা করো কেন? একবার মরতে বাকি আছে, কানা ন্যাংড়া কুরবানি করা, আকিকা দাও। এই কি কুরবানি? কুরবানি হলো তরুতাজা লাগে, মোটা লাগে, কান লাগে, চোখ লাগে, লেজ লাগে, পা লাগে, ঝকঝকে লাগে। আর আকিকা হলো টেরা, কানা, ছোট, ল্যাংড়া, খালি মরতে বাকি আছে। 200 টাকা 500 টাকা কেন? আকিকা হলো জিম্মেদারি, আর কুরবানি হলো নেকি। কুরবানি কিসের কাজ? নেকির কাজ। আর আকিকা নেকির কাজ নয়, আকিকা হলো বাপের জিম্মেদারি, দায়িত্ব। ছেলের কেনা সম্পত্তি ছেলে মারা যাওয়ার পর ছেলের মা যতটুকু অংশের ওয়ারিশ হয় ততটুকু সম্পত্তি ছেলের মা তার অন্য সন্তানদের না দিয়ে মৃত ছেলের নাবালক সন্তানদের দিতে পারবে কি? জি না, 3 ভাগের 1 ভাগ দিতে পারবে।
ছেলের যেটুকু জমি ভাগে পেয়েছে এইটুকু যদি কাউকে দিতে চায়, যারা অংশ পাবে না তো সম্পূর্ণ দিতে পাবে না, কতখানি দিবে? 3-এর 1। বুঝতে না পারলে পরে জিজ্ঞাসা করে। নামাজের আগে 2 রাকাত সুন্নাত যে নামাজ পড়তে হয় সেটা যদি পড়ি তাহলে কি 5 ওয়াক্ত নামাজেই পড়তে হবে? না, যেসব সালাতের সুন্নাত আছে আগে সেসব সালাতে তাহিয়াতুল ওযুও নাই, তাহিয়াতুল মসজিদও নাই। আর সুন্নাত আছে যেসব সালাতের পড়তে পারলে ভালো পড়ে, না পড়তে পারলে কোনো সমস্যা নেই। সন্তান যদি মাকে টাকা দেয় এবং সেই টাকা মা দান করে দিলে কার সওয়াব হবে? মা বেটা দুজনেরই হবে। জাকাতের নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ব্যবসার অর্থ সবগুলো একত্র করে নেশাব ধরবো নাকি? জি না, ভিন্ন ভিন্ন। স্বর্ণ ভিন্ন, রূপা ভিন্ন, টাকা ভিন্ন। স্বর্ণের 7.5 ভরি স্বর্ণ সমপরিমাণ টাকা হলে জাকাত দিতে হবে। ব্যবসায়িক সম্পদ 52.5 তোলা রূপা সমপরিমাণ বা 7.5 ভরি স্বর্ণ পরিমাণ হলে জাকাত দিতে হবে। ওইটা ভিন্ন, এটা ভিন্ন। গতকাল রাতে রাজশাহী বাঘা থানা একজন হাদিস আলেম মাজার পূজার বিরুদ্ধে কথা বলাই ওই এলাকার মাজার পূজারীরা লাঠি, ইট, পাথর, জুতা দিয়ে সেই বক্তার উপর হামলা করে এবং বক্তা রক্তাক্ত হয়। এ ব্যাপারে আপনার বক্তব্য কি? আজকে তো কেউ মাজারের কথা বলছে, তার জন্য এই আক্রমণ। এমন একদিন আসবে কেউ যদি না পারে ঈসা আলাইহিস সালাম কোনো কবর রাখবেন না, সব একবারে ভেঙে একবারে একাকার করে দিবেন। সেদিন কি হবে? সেদিন শাহজালালের কবর থাকবে না। সেদিন কি হবে? সেদিন তোমার বাবা ঠেকাবে? কবর তো আল্লাহ নবী ভাঙতে বলেছেন, কবর পূজা করো কেন? কবর আল্লাহ রসুল বলেছেন ওকে ভেঙে সমান করে দাও, মাটি বরাবর করে দাও, আল্লাহ রসুলের আদেশ। তুমি কিসের ভালোবাসা দেখাও? যারা অন্যায় করেছে অন্যায়ের ফল তাকে ভোগ করতেই হবে। হুমসি খেলে একজন আলেমকে মারবো অত সহজ ব্যাপার নাকি? হিসাব আছে কিছু? ওই তো যারা কবর পূজা করে তাদের এটা, যেটা ওই যে ফেন্সিগঞ্জ চট্টগ্রামে না সিলেটে ঘটেছিল সেটাই। তুমি কবর পূজা করো, তুমি মনে রেখো যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন তোমার এই বাপের কবর ভাঙবেই, পৃথিবীর কোনো কবর থাকবে না, সব ভেঙে একাকার করে দিবে।
সেদিন কবর ভেঙে একাকার করে দেবে, সেদিন তোমার বাবাকে দিয়ে ঠেকায় কবর। পিতা থেকে বেঁচে থাকা সত্ত্বেও সন্তান যদি জমি জোর করে নেয় এবং মেয়েকে জমি হতে বহিষ্কৃত করে, এগুলো বঞ্চিত করে, জুলুম।
বঞ্চিত
তোমার বাপ বেঁচে আছে, তুমি জমি নিবা কিসের ঢং দেখাচ্ছে? তুমি নির্বাচন করো, অবশ্যই তুমি কোনো দল করো, তোমার দলীয় দাপট আছে, এই জন্য তোমার চরিত্র এরকম, তোমার স্বভাব এরকম, তোমার স্বভাব খারাপ, তোমার স্বভাবই ভালো নয়। তোমার বাপ জমি দেয়নি, তুমি কাজ করে খাও, অন্য জায়গাতে ব্যবসা করো না, এখানে মাতাব্বরি করছো কেন? তুমি কি ভাগ্য ছেড়ে এসেছো? ও ভাগ্য দেয়নি তোমাকে, তুমি বাড়ি থেকে চলে যাও, যে ঢাকায় কাজ করো না, কাজ করে খাও, এখানে এসে হুড়াহুড়ি করছো কেন বাপের জমিতে? আমার বাপ মারা গেছে, আমরা মাটি দিয়ে জমি ভাগ করেছি, তারপরে রাতে খেয়েছি, যেন আমাকে পৃথিবীতে কেউ বলতে না পারে। আমি তো জমি চিনি, আমার ছোট ভাই জমি চিনেই না। প্রায় 17 বছর চলছে, আমরা জমি দেখিও না, খোঁজও নি না। আমার বোনের স্বামীরা খায়, আমার মা পছন্দ করতেন না, জিজ্ঞাসা করি না যে জমিতে কি আছে। আমরা চলছে না, বেঁচে নেই, বাপ বেঁচে আছে, বোনকে জমি দেবে না, মারামারি করো কেন? স্বভাব কেন এত খারাপ? কোরবানির চাঁদ উঠলে কি নখ কাটার জায়েজ? না, নখ কাটা হবে না।
ফজরের নামাজে মসজিদে
ফজরের নামাজ মসজিদে পড়ে বাড়িতে এসে ইশরাক পড়লে
ইশরাক পড়লে সিয়াম কিয়াম
সিয়াম কিয়ামের সব পাওয়া যাবে না? ইশরাক বাড়িতে হবে না, যেখানে ফজর পড়েছে সেখানেই হবে। আর না হলে তাহলে বাড়িতে চলে আসলে কি পড়তে হবে? চাস্ত, 7:30, 8টা, 8:30 এরকম সময়।
হাদিসের নামে জালিয়াতি
হাদিসের নামে জালিয়াতি, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর
বইটি কেমন?
বইটি ভালো, পড়েন, অনেক ভালো কথা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সহিহ হাদিস দ্বারা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর বর্ণনাটা জয়ীফ হাদিস, কিন্তু একে বলা হয় মানান সহিহ। এ অর্থে আরও বহু হাদিস আছে, যার কারণে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলাতে কোনো সমস্যা নেই। আর নয়।
একটাই শেষ।
আমার বয়স 22 বছর, বিবাহ করতে পারি না আর্থিক সমস্যার কারণে, করণীয় কি? বিবাহ করো, টাকা বেশি হয়ে যাবে, আল্লাহ রাসূল বলেছেন। কাজ করে খাও, কাজ করার সময় আল্লাহ রুজির ব্যবস্থা করে দেবে। এগুলো তোমার বোকামি কথা। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খাইরান। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের আলোচনা অনুযায়ী আমাদের সদাচরণের তৌফিক দান করো। সকল দিনই ভাই বোনের কল্যাণ কামনা করে আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।